ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে হেঁটে হেঁটে যাচ্ছেন। রাস্তার মাঝে দেখলেন একজন যুবক দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। জিজ্ঞেস করলেন, যুবক তুমি কাঁদো কেন? আমি বড় গুনাহ করে ফেলেছি, এই জন্য কাঁদি। আমি জানি না আমার আল্লাহ তাওবা কবুল করবেন কিনা। তবে আপনি যদি নবীজির কাছে একটু আমার জন্য সুপারিশ করেন, আল্লাহর নবী যদি সুপারিশ করেন, আশা করি আল্লাহ আমাকে মাফ করবেন, তাওবা কবুল করবেন। আল্লাহর নবী যদি সুপারিশ করেন, আশা করি আমার তাওবা কবুল হবে। হযরত ওমর ফারুক নবীজির দরবারে ঢুকলেন, অবস্থা বর্ণনা করলেন। যুবক কান্না করতেছে, গুনাহ করে ফেলছে, তাওবা করতে চায়, আপনার সুপারিশ চায়। নবীজি বললেন, তাকে ডাকাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাকালেন। আল্লাহর নবী বললেন, কি গুনাহ করলাম? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে আরো বেশি বেশি কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, কত বড় গুনাহ করেছ? তোমার গুনাহ বড় নাকি আল্লাহর আরশ বড়? যুবক বলে, আমার গুনাহ আরো বড়। নবীজি বললেন, তোমার গুনাহ বড় নাকি আল্লাহর কুরসিটা বড়? যুবক বলে, আল্লাহর কুরসি থেকেও আমার গুনাহ বড়। নবীজি বললেন, তুমি কি শিরিক করেছ? না, আমি শিরিক করি নাই। তুমি কি কাউকে হত্যা করেছ? তাও আমি করি নাই। তবে কি গুনাহ তুমি করেছ? যুবক বলেন, আমি গুনাহ করেছি, আমি কাপন চুরি করতাম, কাপনের কাপড় চুরি করতাম। মানুষকে কাপনের কাপড় বেচায় কবরে রাখলে রাতের বেলায় কবর খনন করে কাপড়ের কাপড় নিয়ে যাইতাম, বিক্রি করতাম। এটা আমার ছিল ইনকাম সোর্স, এটা ছিল আমার ব্যবসা। কয়েক বছর যাবৎ আমি এভাবেই চলছি। গত কয়েকদিন আগে আনসারি একজন যুবতী মেয়েকে কবরে রাখা হলো। আমি তার কাপনের কাপড় চুরি করার জন্য কবরে ঢুকলাম। শয়তান আমার উপরে সাওয়ার হয়ে গেল। আমি তার সঙ্গে খারাপ কর্মে লিপ্ত হলাম। ওঠার সময় মেয়েটার জবান থেকে একটা আওয়াজ বের হচ্ছে, তুমি মুর্দাদের মজমার মাঝে আমাকে উলঙ্গ করে দিলে। হে যুবক, তুমি আমাকে নাপাক বানায়া কিয়ামতের ময়দানে উঠতে বাধ্য করলে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে ভয় ঢুকে গিয়েছে, আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি, আমার এই গুনাহ আল্লাহ কি ক্ষমা করবেন কিনা আমি জানি না। নবীজি বলেন, এত বড় গুনাহ করলাম। যেই মাত্র নবী জবান থেকে বললেন বড় গুনাহ, লোকটা যুবক দ্রুত বের হয়ে গেল। নবীজির জবান থেকে যদি আরো কোনো শব্দ বের হয়ে যায় তবে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে।
জঙ্গলে চলে গেল, পাহাড়ি অঞ্চলে গিয়ে ঘোরাফেরা করছেন আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। নামাজ পড়ে সেজদার মাঝে গিয়ে কাঁদেন, মোনাজাত ধরে কাঁদেন। ওগো আল্লাহ, নবীও বলেছেন আমি নাকি বড় গুনাহ করেছি, নবীজিও বলেছেন আমি নাকি বড় গুনাহ করেছি। ইয়া আল্লাহ, मैं झुक रहा हूँ तेरे सामने आए खुदा, मेरा कोई नहीं है अल्लाह तेरे सिवा, मेरा कोई नहीं है अल्लाह तेरे सिवा। আয় আল্লাহ, তোমার কুদরতি কদমে সেজদা দিচ্ছি, আমি আপনি ছাড়া আমার আর কেহ নাই। নবীও বলেছেন আমি বড় গুনাহ করে ফেলেছি। এইভাবে কাঁদতে কাঁদতে চল্লিশ দিন অতিক্রম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিয়েছেন। জিব্রাইলকে বলেছেন আমার নবীর কাছে যাও। নবীজির দরবারে জিব্রাইল আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুকগুলো সৃষ্টি কি আপনি করেছেন নাকি আল্লাহ? আল্লাহর নবী জবাব দিলেন, আল্লাহই সব মাখলুকগুলোকে সৃষ্টি করেছেন। জিব্রাইল বলেন, আল্লাহ জানতে চেয়েছেন সব মাখলুকগুলোর রিজিক দাতা আপনি না আল্লাহ? নবীজি বলেন, সব মাখলুকগুলোর রিজিক দাতা আল্লাহ। জিব্রাইল বলেন, আল্লাহ জানতে চেয়েছেন মানুষগুলোর ক্ষমাকারী কি আপনি না আল্লাহ? বলে আল্লাহই সব মানুষগুলোকে ক্ষমাকারী। বলে আল্লাহ সুসংবাদ পাঠাইছেন, আপনি যেই বান্দাকে, যেই উম্মতকে গুনাহ গুনাহের কথা বলে, বড় গুনাহের কথা বলার কারণে যেই উম্মত আপনার দরবার ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করেছে, চল্লিশ দিন পর্যন্ত তাওবা করেছে, চল্লিশ দিন পর্যন্ত রবকে ডেকেছে, মাই ঝোঁক রহা হো তেরে সামনে আয় খোদা, মেরা কোই नहीं है अल्लाह तेरे सिवा, মেরা কোই नहीं है আল্লাহ তেরে সিওয়া। জিব্রাইল বলেন, আপনি আল্লাহর ওই বান্দাকে সুসংবাদ জানায় দেন, আল্লাহ তার জিন্দিগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এজন্য তাওবার জন্য কিছু শর্ত আছে। শর্ত অনুযায়ী তাওবা শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ করে না। যারা তাওবা করে শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ তাওবার নিয়ম অনুযায়ী করে না। গুনাহ করছে, তাওবা করে আল্লাহ মাফ করে দিয়ে মসজিদ থেকে বের হয়ে আবার গুনাহ করে। গুনাহ ছাড়ার কোনো মন মানসিকতা নাই।
অথচ তাওবার শর্ত হলো আল্লাহ আপনার তাওবার মুহতাজ নন। আপনার মতো কোটি মানুষও যদি বেতাওবা মারা যায়, বেলা তাওবা যদি মারা যায়, আল্লাহর কিছু আসে যায় না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আপনার তাওবার মুহতাজ না। তাওবার মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমার মুহতাজ। এই জন্য তাওবা করতে হলে এক নাম্বার গুনাহ ছেড়ে দিতে হবে, দুই নাম্বার কৃত গুনাহের উপরে অনুতপ্ত হতে হবে, তিন নাম্বার ভবিষ্যতে গুনাহ করব না এর উপরে পাক্কা ওয়াদা করতে হবে, চার নাম্বার যদি বান্দার হকের সাথে সংশ্লিষ্ট হয় বান্দার হক বান্দাকে দিতে হবে। ভাইয়ের হক মেরে তাওবা করবেন কাজ হবে না, বোনের হক মেরে তাওবা করবেন কাজ হবে না, বাবা মার হক নষ্ট করে তাওবা করবেন, মানুষকে গালি দিয়ে অন্তরে আঘাত দিয়ে আপনি তাওবা করবেন, ওর কাছ থেকে আপনি ক্ষমা চাবেন না, মাফ হবে না। তাওবা তানজিহুল কলব, তানজিহুদ দাম আনিল কলব, কলব থেকে গুনাহকে পবিত্র করা, গুনাহকে দূর করা, অন্তরে যেন কোনো গুনাহ না থাকে। যখন বান্দা গুনাহ করে তার যে অঙ্গ দ্বারাই গুনাহ করলো, ওই অঙ্গ থেকে অঙ্গ থেকে দুর্গন্ধ ছড়ায়। মালাকুল মউত যখন তার জানটা কবজ করার জন্য আসবে, তখন তার দেহের অঙ্গগুলো শুকবে, শুকে শুকে দেখবে সুঘ্রাণ বের হয় না, দুর্গন্ধ বের হয়। যেমন কর্ম তেমন ফল। গুনাহের কারণে দুর্গন্ধ বের হয়, হাতে গুনাহ করলে ওখান থেকে দুর্গন্ধ বের হয়। দুনিয়ার মানুষের কাছে যদি আল্লাহ এটা প্রকাশ করে দিতেন, মজলিসে আর বসার কোনো সুযোগ থাকতো না, সবাই আপনাকে আমাকে ঘৃণা করত। কিন্তু যাদের অন্তর্চক্ষু আছে তারা দেখেন বান্দার কি গুনাহ, আল্লাহ মাঝে মাঝে তাদেরকে দেখায় দেয়। মাঝে মাঝে কাশফওয়ালা কিছু মানুষ আছে, আল্লাহ তাদেরকে দেখায় দেয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, কোন আলেম তার নাম শোনে না, সে আলেমেই না। দুনিয়ার কোন মুহাদ্দিস, শুধু বাংলাদেশের নয়, গোটা দুনিয়ার কোন মুহাদ্দিস তার নাম বাদ দিয়ে মুহাদ্দিস হতে পারবে না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সন্তান, জামানার জবরদস্ত একজন আলেম মুহাদ্দিস ছিলেন। যেমন বাবা তেমন সন্তান, তারও হাজার হাজার ছাত্র মুহাদ্দিস। শাহ ওলিউল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার কাছেই তার বাড়ি।
বাড়ির কাছে একটা মসজিদ বানাইছেন। দিনরাত চব্বিশ ঘন্টা মেহনত দিনই ব্যস্ততার মাঝে থাকেন। তো মাঝে মাঝে বড় জামে মসজিদে আসার সুযোগ হয় না, ওই মসজিদেই নিয়মিত নামাজ আদায় করতেন। সপ্তাহে একদিন বের হতেন জামে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, জুমার নামাজ আদায় করবেন, জুমার নামাজ পড়াবেন। তার ভক্তবৃন্দ মুরিদান সবগুলো সিরিয়াল ভাবে দুই পাশ থেকে দাঁড়ায় থাকে এক নজর দেখার জন্য। চেহারাটা যেমন সুন্দর, চেহারা থেকে নূর ঝলমল করতে থাকে, নূর দেখা যায়। সবাই এক নজর দেখার জন্য দুই পাশে কাতার সারিবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতেন। মানুষ শুধু এক নজর দেখবে। হঠাৎ করে তিনি করলেন, এখন আর স্বাভাবিকভাবে যান না। যখন বাজার অতিক্রম করেন, মাথার উপরে ওড়না, মাথার উপরে রুমাল টেনে দেন, রুমাল। এখন মানুষ আর দেখে না। তার খাদেম ছিল, মানুষ আফসোস করে বলে, হুজুরকে বলেন এক সপ্তাহ ওনাকে দেখার অপেক্ষায় থাকি, শুক্রবারে একটা দিন তার চেহারা একটু দেখতে চাই। একটু বাজারের মানুষগুলোর আবদার আবেদন যে আমাদেরকে একটু দেখার সুযোগ করে দেন। উনি তো রুমাল দিয়ে চেহারাটা ঢেকে রাখেন। খাদেম সাহস করে একদিন বললেন, হুজুর আপনি যখন মসজিদে যান, আপনি যখন সাপ্তাহিক শুক্রবারে আপনি জামে মসজিদের উদ্দেশ্যে রওনা হন, আপনার মাথার উপর থেকে ওড়নাটা যদি, রুমালটা যদি আপনি সরায়া দিতেন, তাইলে মানুষ এক নজর দেখে তৃপ্তি পাইত, খুশি হইত। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কথা শোনার পরে আজকে খাদেমের মাথার উপরে রুমালটা দিয়ে দিলেন, আমার রুমাল তুমি নাও। যখন তার মাথার উপরে রুমাল টেনে দিলেন, দেওয়া মাত্রই হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে যায়। বেশ কিছুক্ষণ পরে হুশে আসার পরে মানুষ তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার বেহুশ হইলা কেন, অসুস্থ হয়ে পড়লা? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যখন আমার মাথার উপরে রুমাল টেনে দিলেন, আমি দেখতে পাচ্ছি বাজারের মাঝে মানুষ তেমন দেখা যায় না, মুষ্টিময় কিছু মানুষ দেখা যায়, আর সবগুলো কুকুরের ছবি, শুকরের ছবি দেখা যায়। আল্লাহু আকবার বলেন। দিলের গুনাহ করতে করতে তাদের ছবি, শাকল সুরত পরিবর্তন হয়ে গিয়েছে। আল্লাহর ওলি অন্তর চক্ষু দিয়ে কাশফ বলা ওলি ছিলেন, দেখতেন যে কুকুর দেখা যায়, শুকর দেখা যায়, মানুষ তো নাই, সামান্য কিছু মানুষ দেখা যায়।
তো আল্লাহ যদি বান্দার গুনাহের দুর্গন্ধ ছড়ায়া দিতেন, কোনো মজমার মাঝে মানুষ বসতে পারত না, কোথাও স্থান পাইত না। এই জন্য আল্লাহ বলেছেন, গুনাহ করে ফেলেছ শয়তানের ধোকায়, তাওবা করে নাও, তাওবা করে নাও। তোমার গুনাহ কত বড়, আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়েও না, আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ে না। চোখের পানি ফেলো, আল্লাহর কাছে খাঁটি দিলে তাওবা করো। মুহররম পেয়েছ, গুনাহ ছাড়ো, তাওবা করো। আল্লাহ তোমার তাওবা কবুল করে তোমার দিলকে পাক সাফ করে দেবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। গুনাহ বড়, কত বড়, তবে সময় থাকতে তাওবা। চক্ষু বন্ধ হয়ে যাবে, শ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আর তাওবা করলে কোনো লাভ হবে না। মুহররম মাস রোজা রাখার মাস, মুহররম মাস আশুরার রোজা রাখার মাস, মুহররম মাস গুনাহ ছেড়ে দেওয়ার মাস, মুহররম মাস খাঁটি দিলে আল্লাহর কাছে তাওবা করার মাস।